অ্যাকচুয়ালি ডায়েটের অর্থ হলো calorie in and calorie out. এবার আসা যাক ক্যালোরি ইন ক্যালোরি আউট বলতে কি, একটা হচ্ছে গুড ক্যালোরি, একটা হচ্ছে ব্যাড ক্যালোরি, ঠিক আছে? Important is good calorie. কোন খাবার থেকে আমরা গুড ক্যালোরি অর্থাৎ মাইক্রোনিউট্রিশন, ভিটামিন, মিনারেল পাবো, সেটাই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো আমি আপনাদের সামনে কিছু গুড ক্যালোরি এবং কিছু ব্যাড ক্যালোরি খাবার শেয়ার করে দিচ্ছি, যেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কিভাবে আপনারা খাদ্যের ব্যালেন্স করবেন। প্রথম কথা বলবো, খাদ্য তালিকায় যদি সবজির ব্যাপারটা আসি, বিভিন্ন রকম কালারফুল ভেজিটেবলস, যেরকম কি খুব ভালো হয় গাজর, কুমড়ো, রাঙা আলু। রাঙা আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আপনারা চাইলে টমেটো, মানে any types of orange leafy vegetables যেগুলো আছে সেগুলো খাদ্য তালিকায় প্রাধান্য দিন। অটোমেটিক্যালি ভিটামিন এবং আপনার শরীরে প্রপার ওয়েতে অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু যাবে, that is a good calorie. এবার আসা যাক ব্যাড ক্যালোরিতে। ব্যাড ক্যালোরি বলতে কি আছে, এই যে যেরকম ধরুন আপনার আপনি কাজে রয়েছেন, আপনার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, এবার আপনি গিয়ে একটা বার্গার বা একটা পিৎজা খেয়ে নিলেন, অটোমেটিক্যালি হয়তো আপনার পেটটা ইনস্ট্যান্ট ভরে গেল, কিন্তু আপনি কিন্তু কতগুলো ব্যাড ক্যালোরি ইনটেক করে নিলেন। তো আপনি প্রশ্ন করতেই পারেন তাহলে আমি ওই টাইমে কি খাবো? তো আমার উত্তর এরকম হবে, আপনি সাথে কিছু ড্রাই ফ্রুটস রাখতে পারেন, আপনি বিভিন্ন রকম ফল রাখতে পারেন, আপনি ডিম সেদ্ধ খেতে পারেন, যেটা সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। আরেকটা পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট, প্রোটিন। অনেক পেশেন্ট যেরকম যারা মাসেল গেইন করতে আমার কাছে আসে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে একটা প্রোটিনের ক্রাইটেরিয়া থাকে। প্রত্যেকটা মানুষের কি পার কেজি বডি ওয়েটে এক গ্রাম প্রোটিন ইনটেক করতে হয়, এবং যারা মাসেল গেইন করতে চায় তাদের কিন্তু অনেক বেশি। এবার অনেকে আমাকে বলে যে ম্যাম আমি একটা মাছ এত গ্রামের খেয়ে নেবো মানে এত পরিমাণ প্রোটিন আমার ইনটেক হয়ে যাবে, এটা কিন্তু একেবারেই নয়। দেখুন প্রোটিনের ব্যাপারটা ফর এক্সাম্পল যদি আমি বলি, একটা তেলাপিয়া মাছ, একটা হান্ড্রেড গ্রাম তেলাপিয়া মাছ থেকে আমরা প্রোটিন পাই টোয়েন্টি নাইন গ্রাম, তার মানে হিসেবটা আপনাদের কাছে ক্লিয়ার। তাহলে আপনার যদি বডি ওয়েট হয় আশি কেজি, তার মানে আপনাকে সারাদিনে আশি গ্রাম প্রোটিন ইনটেক করতে হবে। একটা ডায়েটিশিয়ানের কাজই সেটা, কিভাবে আপনি আপনার খাদ্যের প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ক্যালোরিকে ব্যালেন্স করবেন। তো আপনি এই জিনিসগুলো চেষ্টা করুন। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আপনার রান্নায় তেল কতটা ইউজ করতে হবে। ওয়ান এম এল তেল মানে হচ্ছে নাইন ক্যালোরি, এক এম এল তেল থেকে আমরা নয় ক্যালোরি পাই, ঠিক আছে। এবার আপনারা ধরুন সারাদিনে ডায়েট করছেন, রান্নায় কি করছেন, এরকমভাবে ঢেলে পরপর পরপর তেল ঢালছেন, তার মানে কি কোনো ক্যালোরির হিসেব থাকছে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে কি যে আপনার সারাদিনের তেলের ক্রাইটেরিয়া থাকবে অ্যাপ্রক্সিমেটলি পাঁচ থেকে ছয় টিস্পুন, হ্যাঁ, ওয়ান টিস্পুন মানে ফাইভ এম এল, পাঁচ টিস্পুন মানে মিনিমাম টোয়েন্টি থেকে twenty five thirty M L অবধি হতে পারে। তো এটা একটা নর্মাল হিসেব। এবার আসা যাক সুগারের ব্যাপারটা, চিনি। অনেকেই আছে সুইট ক্রেভিংসে ভোগে, মিষ্টির একটা মিষ্টি তাদের চাই, কিন্তু তাদের ক্ষেত্রে আমি বলবো ডিরেক্ট সুগার, যেরকম চিনির ভেতর কি ক্যালোরি ছাড়া আর কিছু নেই, ওটা কিন্তু এমটি ক্যালোরি। আপনি চাইলে গুড় মধু ইউজ করতে পারেন, তার ভেতর কিছু মাইক্রোনিউট্রিশন মিনারেল পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এরকম নয় গুড় মধু চিনি কিন্তু সেম ক্যালোরি, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট যে আমি খেতে বললাম বলে, হ্যাঁ যারা আন্ডার ওয়েটে ভুগছেন তাদের ক্ষেত্রে এটা ইনটেক করুন, কিন্তু আমি বলবো ডিরেক্ট চিনি, যেটা ডিরেক্ট সুগার, সেটা একেবারে ইউজ করবেন না, সেটা কিন্তু আপনার শরীরের জন্য প্রচণ্ড পরিমাণে হার্মফুল। এবার আসা যাক সল্ট, লবণের ব্যাপারটা। লবণ কতটা ইউজ করবেন, বিশেষ করে সিকেডি অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজে যারা ভুগছেন তারা কিন্তু লবণের ব্যাপারটা একদম অ্যাভয়েড করা ভালো। সারাদিনে অল ওভার ওয়ান টিস্পুন মানে লবণ ইউজ করবেন, এর থেকে বেশি কিন্তু লবণ ইউজ করবেন না। আরেকটা জিনিস, যাদের ইডিমা হয়, পা ধরুন ফুলে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের ওয়াটার অ্যাটেনশন এত বেশি থাকে শরীরে, তাদেরও কিন্তু লবণটা রেস্ট্রিক্টেড হয়। সুতরাং চেষ্টা করবেন যেরকম ধরুন কিছু খাবার, যেরকম খাসির মাংস বা কিছু মাছ, লবণাক্ত মাছ, ওগুলোতে অলরেডি লবণ থাকে, বা ধরুন চানাচুর ভাজাভুজি, এগুলোতে অলরেডি, সুতরাং আলাদা করে লবণ ইনটেক করার কোনো দরকার নেই। আচ্ছা, ব্যাড ক্যালোরি খাবারগুলো কি কি? বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা চপ, সিঙ্গারা, পিৎজা, বার্গার, চাউমিন, মানে যত সব বাইরের খাবার আছে that is a totally bad calorie. অতিরিক্ত মাত্রায় আইসক্রিম, অতিরিক্ত মাত্রায় কোল্ড ড্রিঙ্কস, যেটা অনেকেই করে যে বেশি পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে, তো এগুলো হচ্ছে ব্যাড ক্যালোরি। বা বাইরের চকলেট, হ্যাঁ, পিৎজা, পেস্ট্রি, হ্যাঁ, এগুলো হচ্ছে টোটালি ব্যাড ক্যালোরি। আর গুড ক্যালোরি যদি আমি কি বলি, গুড ক্যালোরির খাবার যদি আমি বলি তাহলে প্রচুর পরিমাণে ফল খান, ডিফারেন্ট টাইপ অফ ফ্রুটস আছে, ফ্রুট স্যালাড খেতে পারেন, আপনি ওটস স্মুদি খেতে পারেন, বা আপনি ডালিয়া সুন্দর করে বানিয়ে খেতে পারেন, পোহা খেতে পারেন, উপমা খেতে পারেন, ইডলি খেতে পারেন, আপনি দোসা খেতে পারেন, এই খাবারগুলো খেতে পারেন। তবে কি সব কিছুই খেতে পারেন, কিন্তু পরিমিত, অতিরিক্ত মাত্রায় নয়, এটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। ডিফারেন্ট টাইপ অফ সিডস পাওয়া যায় এখন, pumpkin seeds, sunflower seed, watermelon seed, chia seeds, flax seeds, এগুলো মিক্স করে এর ভেতর প্রচুর পরিমাণে আপনি omega three, omega six fatty acid, that is a good fat, এগুলো পেয়ে যাবেন। এছাড়া এর ভেতর আপনারা প্রচুর পরিমাণে vitamin A, D, E, K, mineral সব পেয়ে যাবেন। সুতরাং এইভাবে গুড ক্যালোরিগুলো, ইভেন আপনারা গ্রিন টিও ইনটেক করতে পারেন, অ্যান্টি অক্সিডেন্টের একটা বড় সোর্স হচ্ছে green tea. Chia seed use করতে পারেন আপনারা, রাত্রেবেলা একটু লিউকোয়াম মিল্ক খেতে পারেন, দুধের সাথে একটু হলুদ এবং একটু দারচিনির গুঁড়ো যদি মিশিয়ে খেতে পারেন, সেটা কিন্তু আপনাদের ভেতরে ইনফ্লামেশনগুলো কমাতে অনেক বেশি সাহায্য করবে। সুতরাং আপনারা এইভাবে আপনাদের খাদ্য তালিকা প্রপার ওয়েতে তৈরি করতে পারেন। তাহলে আপনারা অনেকে ভালো থাকবেন, হেলদি থাকবেন। ভেতর থেকে হেলদি থাকুন, ভেতর থেকে হেলদি খাবার দাবার ইনটেক করুন এবং সুন্দর থাকুন এবং হ্যাপি থাকুন।